দেখিয়ে দিবি।
ওভার সাইজ
খোলাটার সময় খোলাটা আওয়াজ শোনা।
হয়েছে। So hello guys, finally Nitur Kahini আজকে এখানে পৌঁছে গেছে। অ্যাডসেন্সের গুগল পিন আমাদের ঘরে এখন আপাতত। আমি গুগল পিনটা খুলছি।
পোস্ট অফিস থেকে যে দাদা এসেছিল যে একটু ভিডিও করব, সেটাও পারলাম না।
যা, পিন ছিঁড়ে গেছে।
মার খাবি।
পিন কোথায়?
গুড ইভিনিং আমার প্রিয় পরিবার, সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়েই আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়েই। আর এই ব্লগটা আনার একদম ইচ্ছা ছিল না, কিন্তু অনেকেই প্রশ্ন করছে আমাকে, তা সেই কারণেই আনতে হলো। কারণ এখন একদম মনের অবস্থা সেই রকম নেই যে এই ব্লগটা এখন নিয়ে আসতাম। আর এটাও আনাটা দরকার, কারণ অনেকেও জানতে পারেনি, অনেকে হয়তো কমিউনিটিতে দিয়েছিলাম জেনেছে। তা খুব ছোট্ট করেই বলি যে দেখো, আমার গুগল অ্যাডসেন্সটা এসে গেছে। আর এটা নিয়েই কিছু বলবো, এটা নিয়ে অনেক কিছু বলার ইচ্ছা ছিল, আমার ভিডিওটা করার ইচ্ছা ছিল, কিন্তু আমি পারিনি। এখন সেই মনের অবস্থা নেই। শুধু এক ছোট্ট করেই বলি যে আমি এপ্রিলের, গত বছরের 22শে এপ্রিল আমার চ্যানেলটা খুলেছিলাম, তার 6 মাসের মধ্যে মনিটাইজ হয়ে যায়। হ্যাঁ, আমি এলভি করেছিলাম, শর্ট ভিডিও করেছিলাম, এটা ভুল ছিল, এটার জন্য হয়তো চ্যানেলটা গ্রো করতে পারছি না এখনও। তা এই ভুলটা ছিল, আর কিছু ভুল ছিল না। আর তারপর মনিটাইজ হয়ে যায় 6 মাসের মধ্যে, তারপর আরও 3 মাসের মধ্যে আমার এই গুগল পিনটা চলে আসে। আর এসেছিলো এবছরে মানে 16ই এপ্রিল, আর $10 হয়। আর আমি 20 তারিখে, মানে এপ্রিল মাসের 20 তারিখে অ্যাপ্লাই করি, আর 25 তারিখে, এপ্রিল মাসের 25 তারিখে এটা আমার বাড়িতে চলে আসে। আমাকে এর জন্য কোনো কাঠ খড় কিচ্ছু পোড়াতে হয়নি, কোথাও যেতে হয়নি, এটা খুব তাড়াতাড়ি 5 দিনের মধ্যেই কিন্তু আমার কাছে চলে এসেছে। তা যাই হোক, এটা দেখেও আমি এত খুশি হতে পারছি না, মনিটাইজ হওয়ার পরেও আমি খুশি হতে পারিনি, কারণ দাদাভাই খুব অসুস্থ ছিল। আর আমি ভেবেছিলাম যে দাদাভাই সুস্থ হোক, একটা কিছু ভিডিও করব, কিন্তু পারিনি। আর তেমনই এটা পেয়েও সেই খুশিটা আমি পাচ্ছি না। যেদিন আমি শুনবো যে দাদাভাইয়ের শরীর থেকে রোগটা নির্মূল হয়ে গেছে, দাদাভাই সুস্থ হয়ে গেছে, সেদিনই হয়তো খুশিটা হতে পারবো। তা ছোট্ট করে কজনের কথা বলি। এখন তো নতুন অনেক আছো, অনেকে আমার পরিবারে এসেছো, শুধু পুরনো মানুষগুলোকেও তো ভুলে গেলে চলবে না। আর আমি নতুন পুরনো সবাইকে নিয়েই চলতে খুব ভালোবাসি। তা পুরনো যারা আমার ভিডিও, ধরো যাদের চ্যানেল নেই, তাদেরও কিছু মানুষ আমার এই যে 1.5 বছরের ক্যান্সারের জার্নিটা তারা আমার সাপোর্ট করছে, সেই মানুষগুলোকে আমি একটু ধন্যবাদ জানাতে চাই। প্রথম তো যখন দাদা ভাইয়ের এই ক্যান্সার রোগটা শুনি, 1.5 বছর হলো, আমি ডিপ্রেশনে চলে যাই, সেখান থেকে আমি উঠে এসেছি, কিভাবে এসেছি সব পরে তোমাদের জানাবো, এখন সময় নয় এটার। আর সেই সময় আমি হোম ডেলিভারি শুরু করি, আমাকে সাপোর্ট করেছে 2-3 জন মানুষ, হোম ডেলিভারি করে আমি সংসার চালাতাম। তারপর আমার ছেলে, আমার মা বলাতে, আমার মা বলেছে কর তুই পারবি। আর আমি daily vlog নিয়ে আসি, আর ছেলে খুলে দেয়, ছেলে অনেক কিছু শিখিয়েও দিয়েছে যে মা এভাবে এভাবে করবে। তা 3 মাসের মধ্যে আমি শিখে নিয়েছিলাম আমার ছেলের থেকে। তারপর আমি আসি ইউটিউবে। আর তারপর আমার মামি শাশুড়িকে জানাই, আমার ছোটো মামি শাশুড়ি বাগনানে থাকে, চৈতালির মা। আমার মামি শাশুড়ি অনেককে বলেছে আমার বৌমা ভিডিও করছে তোমরা দেখো। আমার মামি আমার সবসময় ভিডিও দেখে। আপন বলতে ওই মামি শাশুড়ি আছে, আর আমার মা, সেও সব সময় বলেছে তুই পারবি, তুই পারবি। আর তারপর আমার ডিজে ভাই, একটা ভাই আছে, সে আমাকে সব রকমভাবে সাহায্য করে। সে অনেক ছোট আমার থেকে, কিন্তু অনেকভাবে আমার পাশে থেকেছে, যেটা আমার নিজের ভাইয়ের থাকার কথা, থাকেনি। ডিজে ভাই, আমার ছেলের স্যার, তা আরও এক দাদা ভাই, তারপরে তুলি আমার ছেলের টিচার, তুলি অনেক রকমভাবে আমার পাশে থেকেছে, আমাকে ও আমার ভিডিওতে আসা নিয়ে অনেক মোটিভেট করেছে। তো এই মানুষগুলোকে অনেক ধন্যবাদ জানাতে চাই। আর তার সাথে জানাতে চাই আমার চৈতালিকে ভালোবাসা, কারণ ও সব সময় আমাকে সাপোর্ট করে গেছে, তুমি পারবে, তুমি পারবে, মনে জোর বাড়িয়েছে। তো এই মানুষগুলো না থাকলে আমি নয়। হ্যাঁ, আমি জানি আমি করি সবই ঠিক আছে, কিন্তু আমার পিছনে এই মানুষগুলো আমাকে কিন্তু সব সময় সাহস যোগায়। আর ইউটিউবে আসার পর অনেক কিছুই জানতাম না, আমার ছেলেও জানতো না। শর্ট ভিডিওতে ফার্স্ট আলাপ হয় চৈতালি দিদিভাই my dream, এখনও পর্যন্ত আমার সাথে আছে সেই প্রথম দিন থেকে। তারপরেই আমি সায়নিধির এলবিতে গিয়ে মধুর সঙ্গে দেখা হয়। তার আগে বলি শম্পা পূরবী লাইফস্টাইল, ওর থেকেও আমি অনেক কিছু শিখেছি। তারপরেই মৌমিতার খুঁটিনাটি দিদিভাই আর শিশির চলে আসে আমার জীবনে। বাংলাদেশ থেকে ফার্স্ট আসে শিশির। তা সেই কারণেই হয়তো টানটা সেই থেকেই আমাদের হয়ে গেছে। আর এই মানুষ, তারপরেই সায়নুদের এলবিতে গিয়ে আমি মধুকে পাই। সেই যে মধু মানে আমার হাতটা ধরেছিল, সব কিছু মানে সামলানো, বকা, সব রকম বিপদে, শুধু ইউটিউবেই নয় সব কিছু দিক থেকেই আমাকে সামলায়। আমার ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, তা এখনও পর্যন্ত আমার সাথে আছে এই মানুষগুলো। তারপরে আরও অনেক মানুষ আছে, আমি আজকে আর পারছি না, খালি কয়েকজনের কথাই বললাম। আর ইউটিউবে যখন আস্তে আস্তে আমার পরিবারের সদস্য বাড়তে থাকে, অনেক মানুষ এরকম আছে আমাকে সাপোর্ট করেছে বিনা স্বার্থে, মানে তাদের চ্যানেলও নেই, তারা আমাকে সাপোর্ট করে যাচ্ছে। লিপিকা কাকিমা যেমন, SM ভাই বাংলাদেশ থেকে, দাদামণি, রাহুল ভাই, মানে অনেক মানুষ আছে তারা আমাকে কিন্তু তাদের চ্যানেল নিয়ে আমাকে সাপোর্ট করে যাচ্ছে। তারপর আমার প্রিন্স ভাইয়ের ঘর থেকে আমার রেহান মাকে পাই। রেহান মার মানে তাকে কি বলবো, সে আমার রেহান মা বলি হয়তো পরিচয়ের জন্য, কিন্তু সে আমার মা। আমি মনে করি আমি তার গর্ভেই জন্মেছি, কারণ রেহান মা বলতে খারাপ লাগে আমার, কিন্তু নাইলে তোমরা চিনবে কী করে, তাই আমি বলি রেহান মা। মানে সে কিন্তু আমার মা, সে আমার জন্য যা লড়াই করছে। আর আমার বোনেরা মানে ভাবার বাইরে, আমার দিদি আছে আসানসোলে। তারপর বাকি যারা তোমরা কমেন্ট করছো, শুধু একটা কথাই বলবো, আমি সবার হয়তো নাম আজকে পারলাম না বলতে, শুধু সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি, কারণ এই ভিডিওটা আমি অন্যরকমভাবে আনতে চেয়েছিলাম, কিন্তু আমার এখন সেই পরিস্থিতি নয়। আমার এই যে একটু বসে কথা বলছি, এটুকুও মনে হচ্ছে যেন আমি অনেক কিছু ফেলে এসে বলছি, কারণ কীভাবে আমি ভিডিও বানাচ্ছি, ভয়েস দিচ্ছি, শুধু আমি জানি, কারণ এখন আমার পরিস্থিতিটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, অনেকেই বলছে যে তুমি এত সেবা করছো, চৈতালি দিদিভাইও আজকে বললো সারছে না কেন। সবাইকে একটা কথাই বলি, এটা ক্যান্সার, এটা আমাদের ভুলে গেলে চলবে না, এটা জ্বর না কাশি নয়, এটা ক্যান্সার। আমরা লড়াই করলেও ক্যান্সার নামক এই শক্তির কাছে, জানি এটার অনেক শক্তি, কিন্তু এই শক্তির কাছে আমাদের আস্তে আস্তে জিততে হবে, একভাবে একসাথে চাইলে পারবো না। আর হ্যাঁ, আমার সেবা সব কিছু করছি, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে আমাদের, এতটুকুই বলবো। আমাকে অনেক মানুষ হারিয়ে দিতে চাইছে, মনোবল ভেঙে দিতে চাইছে, পরের ভিডিওতে আমি বলবো, কিন্তু হ্যাঁ, আমি আবার উঠে দাঁড়াচ্ছি তোমাদের জন্য। আর তোমরা নতুন এত মানুষ এসেছো আমার পরিবারে, কি বলবো, সবাই তোমরা বলছো যে কাউ সাপোর্ট দিতে হবে না, তোমার পাশে থেকে গেলাম। তোমাদের যে কি বলে ধন্যবাদ জানাবো, কি কি বলবো তোমাদের নিয়ে আমি বুঝতে পারছি না।
শুধু তোমাদের কাছে হাত জোর করে বলছি যে আমার অন্তরের ভালোবাসা, আর যদি আমি কোনো পূর্ণ করে থাকি সবটাই বলছি যে যেন তোমাদের সকলের ভালো হোক, আর এই রকম পরিস্থিতিতে কাউকে না পড়তে হয়, শুধু এতটুকুই বলবো। আর এই স্বপ্নের চাবিকাঠিটা বলবো, এটা সবাই খুব তাড়াতাড়ি পেয়ে যাও, আর সবাই যেন একটা পরিপূর্ণ ঘরের চাবি পাও, আমার মতো নয় যে একটা ফাঁকা ঘর, একটা শূন্য ঘরের চাবি পাও। এই চাবিটা যখনই পরিপূর্ণ হবে তখনই এটা আমার কাছে একটা খুশি হবে যে সেই পরিপূর্ণ জিনিসটা দিয়ে আমি আমার স্বামী, আমি সন্তানকে ঠিকঠাক রাখতে পেরেছি। আর অনেকেই জিজ্ঞেস করছিলে, এটার ভিডিওটা করার একটাই কারণ, অনেকে জিজ্ঞেস করছিলে দিদিভাই তোমার কি মনিটাইজ হয়ে গেছে, তোমার কি গুগল পিন পেয়ে গেছো, সেই কারণেই এটা করলাম, নাহলে এটা এখন করতাম না। আর অনেকে জিজ্ঞেস করছো দাদাভাইয়ের কী হয়েছে, তা বলি দাদাভাইয়ের কোলন ক্যান্সার, কিন্তু ওটার কোলনে নেই, ওটা ছড়াচ্ছে, স্প্রেড করছে সেলগুলো। আর বান্টি সোনার কি হয়েছে, বান্টি সোনার কোমর থেকে প্যারালাইজড, দুটো হাত পাও প্যারালাইজড। অনেক চেষ্টা করেছি, সুস্থ করতে পারিনি, হেরে গেছি, কারণ আমার জীবনটাই হেরে যাওয়া জীবন। জানি না জিততে পারবো কি না। শুধু আবারও বলছি, যদি জিততে পারি তোমাদের কাছে থাকবো, যদি হেরে যাই তোমরা আর আমাকে দেখতে পাবে না, আমিও হারিয়ে যাব। চলো আসি। সবাইকে একটা কথাই বলবো, থাকো আমার সাথে। আমি তোমাদের সবাইকে ভালোবেসে ফেলেছি, কাউকে হারাতে চাই না। আর আজকের ভিডিওতে আমি যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও। এটা ভেবো না যে কারোর নাম বলেছি, শুধু কয়েকজন যাদের না বললে নয়, যাদের ছাড়া আমি কিছু করিনি, তাদের ভুলে গেলে কি করে চলবে বলো? তা তাই জন্যে এই মানুষগুলোর কথা বললাম। আর হ্যাঁ, আমার পরিবারের মধ্যে শুধু আমার মা, মানে যে মা আমাকে জন্ম দিয়েছে সেই মা আমাকে সাপোর্ট করে। আর আমার রেহান মা, ইউটিউবে আমার রেহান মা, আমার দুটো মা, সেই মা এখন অস্থির হয়ে আছে তার মেয়ের কষ্টে, তার এখন কি অবস্থা আমি জানি। তা মা তোমাকে একটা কথাই বলবো, তুমি ঠিক থাকো, তুমি শান্ত থাকো, খাওয়া দাওয়া করো, রেস্ট করো। জানি তোমার কষ্ট হচ্ছে তোমার নিতু মাকে নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। চলো টাটা।